হৃদয়, ও আমাদের সবার হৃদয় জয় করে নিয়েছে। আসলে আমি মনে করি যে ও ইতিমধ্যেই একটা উপাধি পেয়েছে ইংলিশ ম্যান। তো লাখো তরুণের স্বপ্ন হতে পারে হৃদয়। আমি মনে করি ব্যক্তিগতভাবে যে ও একজন অ্যাম্বাসিডর হিসেবে কাজ করতে পারে, যারা ওয়ার্কিং ইয়াং পিপল, যারা মাঠে কাজ করে সরাসরি, এই ধরনের যে ছেলেরা যারা রয়েছে আর কি, তাদের একটা বড় অনুপ্রেরণা হতে পারে হৃদয়। আমরা জানি যে বাংলাদেশের একটা বড় বাজার আছে মিডল ইস্ট সহ বিশ্বের বিভিন্ন দেশে। সেখানে কিন্তু আমরা একটা শ্রম বাজার আমাদের আছে। সেই বাজারটাতে কিন্তু আমরা প্রায়ই বাজার হারাই শুধুমাত্র এই ভাষাগত কারণে। আমাদের ইংলিশের দক্ষতা না থাকার কারণে পার্শ্ববর্তী অনেক দেশেই তারা সেখানে কিন্তু ভালো করছে, তাদের শ্রম বাজারটা সেখানে উন্নত হচ্ছে, আমরা পিছিয়ে যাচ্ছি। তা আমি মনে করি যে এই তরুণ যারা রয়েছে তারা যদি এরকম যে শুধু মানে মোবাইলটাকে অন্য কাজে ব্যবহার না করে তারা যদি পজিটিভ, হৃদয়ের মতো পজিটিভ কাজে যদি তারা ব্যবহার করে, তারা যদি এরকম ভাষাতে উন্নত করে, ভাষাকে তারা যদি এরকম লার্নিংটাকে তারা বাড়ায় আর কি, ইংলিশকে যদি তারা আয়ত্ত করে, ও যদি পারে, ও একদম একদম একটি রুট লেভেল থেকে উঠে এসে যদি ইংলিশে স্পোকেনটাকে এরকম স্ট্রং করতে পারে, তাহলে তরুণ প্রজন্ম মানে তারা কেন পারবে না? আমি মনে করি যে সে একটা বড় অনুপ্রেরণা হবে। ইতিমধ্যেই গণমাধ্যমে ওর বিষয়টি জানার পরেই আমরা মানে বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছি। উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সহযোগিতায় তাকে ইতিমধ্যেই তার যে একটা স্টাডি ব্রেক হয়েছিল, তাকে ইতিমধ্যেই কলেজে ভর্তি করানো হয়েছে, তার ভর্তির এনরোল হয়েছে। তার প্রয়োজনীয় যে বইগুলো লাগবে ইতিমধ্যেই আজকে সেই বইটিও আমরা তাকে দিয়ে দিলাম, তাকে উপহার দিলাম। এবং তার যে লার্নিং গ্যাপ হয়েছে, এই গ্যাপটা যাতে কলেজের স্যারদের মাধ্যমে পূরণ করা যায়, সেই উদ্যোগটাও ইতিমধ্যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এটি নেওয়া হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকেও আমাদের সকল সহযোগিতা হৃদয়ের জন্য থাকবে এবং ওর মতো যারা তরুণ, যারা এইভাবে এগিয়ে আসতে চায়, তাদের জন্য আমরা কাজ করতে চাই। আর আরেকটি বিষয় না বললেই না, ইতিমধ্যে উপজেলা থেকে আরেকটি ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। উপজেলাতে ওর জন্য একটি English spoken learning centre, এরকম একটা স্কোপ তাকে তৈরি করে দেওয়া হয়েছে। এখানে ওর যারা অনুসারী, যারা তাকে ফলো করে, যারা ইংলিশকে শিখতে চায়, তাদের এখানে লার্নিংয়ের ব্যবস্থাও তৈরি করা হয়েছে। আমি মনে করি, আমি ধন্যবাদ জানাই আমাদের গণমাধ্যম কর্মীদেরকে, যারা আসলে সমাজের দর্পণ বা সমাজের বিবেক আমরা বলি, তাদের মাধ্যমে এরকম বিভিন্ন লেভেল থেকে উঠে আসা এরকম হাজার হাজার হৃদয়কে আমরা স্কোপ তৈরি করে দিতে চাই। সবাইকে ধন্যবাদ।
স্যার, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে।